আর এই হচ্ছে আমাদের দীঘা থেকে আমরা ওই সেই দীঘা, আমরা এবার রিটার্ন চলে যাচ্ছি বাড়ির রাস্তায়, হাওড়া। কাকিমা কিছু করছে। ট্রেন অনেক লেট, 10টা 35-এর ট্রেন এখন 1টা 53-য় ছাড়ছে। হিসেব করে নাও কতক্ষণ লেট, অন্তত 3 ঘন্টা লেট প্রায় দীঘা ছেড়ে চলে যাচ্ছে। এখন সবে ট্রেন ছাড়লো।
হাই গাইস, আমি Angana and welcome to my channel SA CUBE FAMILY VLOG। আজকে আমাদের দীঘাতে সেকেন্ড দিন আর আমি ঝটপট রেডি হয়ে গেছি সমুদ্রে চান করতে যাবো বলে। কিন্তু তার আগে অবশ্যই আমরা ভাত খেয়ে নেবো, কারণ এখন বাজে অলরেডি 1টা। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে। সকালেই চান করতে যাবো ভেবেছিলাম, বাট যা হয়ে ওঠেনি। এখন খাওয়া দাওয়া করে একেবারে চান করতে যাবো। কিন্তু তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দেবো। এই যে সকালে আমাদের ব্যালকনি থেকে কীরকম ভিউটা আসছে দেখো তোমরা, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে ভিউটা ব্যালকনি থেকে।
আমি আজকে সকালবেলা মার্কেটে গেলাম এবং চিংড়ি নিয়ে এসেছি, চিংড়ি রান্না করিয়ে নিয়ে এসেছি। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা ঠিক করেছিলাম যে আগে বিচে যাব, গিয়ে চান ধান করে এসে খাওয়া দাওয়াটা করব। কিন্তু যে কাকিমারা রান্না করে দিয়েছিল ওনারা বলছেন যে বেশিক্ষণ ওনারা থাকবেন, তো সেই জন্য বললো খাবারটা নিয়ে চলে যেতে। তো খাবার নিয়ে এই যে প্লাস্টিকের প্যাকিং আপনাদের দেখাচ্ছি, প্লাস্টিকের প্যাকিং ফয়েল পেপারে প্যাকিং করে দিয়েছে পুরো। এখানে সব চিংড়িগুলো রান্না করে রাখা আছে। কিন্তু আমরা ব্যাপার হচ্ছে তখন 11টা বাজে, তখন স্বাভাবিক কোনো হোটেলে ভাত রান্না হয় না, তো দুপুরে ভাতই খাবো আমরা। তো ভাতের জন্য আবার আমাদের প্ল্যান চেঞ্জ হয়েছে। আমরা যেটা 11টা 12টার সময় স্নান করতে চলে যেতাম সমুদ্রে, তো সেটা হয়ে ওঠেনি। আমরা এখন যাচ্ছি, এখন বাজে অলমোস্ট 12টা একটা বাজে।
একটা একটা একটা
তো একটার সময় আমরা স্নান করতে যাবো বলে ঠিক করেছে, ভাতই আনি, সেই জন্য আমরা আবার যাচ্ছি ভাত আনতে।
ঠিক করেছি, আর এখনো ভাতই আনিনি দেখেছি।
কারণ তখন 11টার সময় ভাত হোটেলে হয়নি, তো আমরা ভাত এনে খাওয়া দাওয়া করে যাবো।
আর
নইলে আমরা যদি আগে স্নান করতে যেতাম, তারপর এসে যদি ভাত কিনে আবার খেতাম, অনেক টাইম লেগে যেত এবং তরকারিটাও খারাপ হয়ে যেত। সেই জন্য আমরা আগে খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো।
এটা হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। আপনাদের বলেইছিলাম যে আমাদের ভাত কিনতে যেতে এবং ভাত ফাত কিনে নিয়ে চলে এসেছি। এবং এটা হচ্ছে রান্না করিয়েছি একটা দুটো মোচা চিংড়ি আর দুটো ছোটো ছোটো, ছোটো না এটা যথেষ্ট বড়, রান্না করার পরে এরকম হয়ে গেছে গলদা চিংড়ি। সেম 800 টাকা করে কিলো নিয়েছে। তো এটা 250 গ্রাম হয়েছে টোটাল চারটে চিংড়ি, একটা আমি আগে খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে, এটাও 800 টাকা, এটা দুটো 500 গ্রাম হয়েছে, এটা চারটে 500 গ্রাম। আর এই তরকারি ভাত আমরা কিনে আনলাম আর দুটো শসা কিনে আনলাম। That's it.
খেয়ে বলি
খেয়ে দে, হ্যাঁ রিভিউ দে, কেমন হয়েছে রান্না? কেমন রান্না?
হেভি।
ভালো তো? তো আপনারা বাজারে দীঘার যে মার্কেট বাজার, ওল্ড দীঘার বাজার থেকে রান্না করেন, ওদের রান্না ভালো।
সত্যি রান্না ভালো,
হয়তো আপনাদের অনেকের মনে হতে পারে একটু প্রাইস বেশি নিচ্ছে, কারণ 500 গ্রাম মাছ করতে 70 টাকা নেয়
খুবই ভালো। কালকে পমফ্রেট মাছটাও ভালো হয়েছে। আজকে আমরা অন্যজন একজনকে দিয়ে করিয়েছি, দেখলাম যে
অন্য একজন, কারণ একজনের থেকে রোজ রোজ খাবার আমরা করাবো না সেই ভেবে।
ওটাই মানে টেস্ট কীরকম হয় সেটাই ডিফারেন্ট।
টেস্ট ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ কি মানে একই নয়, মানে এটা আলাদা ধরনের টেস্ট, ওটা আলাদা ধরনের টেস্ট, কিন্তু দুটোই খুব সুন্দর।
একই সুন্দর টেস্ট। যে আপনারা হয়তো চিংড়ি কিনে ভাবলেন আমরা মালাইকারি করবো, সেটা নয়, কিন্তু এটা অন্য স্টাইলে, কিন্তু এটাও ভালো। আর এসে গেছি আমরা, এটা হচ্ছে লাভার মোমো থেকে আমরা নিচ্ছি চিকেন, এক তন্দুরি চিকেন।
জোরে বল।
আর রাত্রের জন্য রুটি আর কি কই রুটি, রুটি তড়কা।
দিচ্ছি না কত বাজে লাগছে আমার।
আর টিপটা আমার পুরো ব্যাগা পড়িয়েছে মন্দিরে। এখন রাত্রিবেলা সমুদ্র উত্তাল, প্রচুর জল আসছে, পুরো ওপর অব্দি জল উঠে যাচ্ছে, বিশাল বিশাল ঢেউ জোরে জোরে আসছে। আর এটা বোধহয় এদিকেই আসছে, তো সেই জন্য এই যে উত্তাল সমুদ্র। আর সাগরদেব রেগে আছে প্রচন্ড। এটা এখানে আসবেই আসবে।
ঘুরে টুরে ঘরে চলে এসেছি, আর খাবারও নেওয়া হয়ে গেছে। এই যে সমীরণ এখানে ডিম ছাড়াচ্ছে, খাবার সার্ভ করে দিয়েছে। হাই বলো, হাই
বাই।
বাই। কালকে আমরা সকালবেলা চলে যাব বাড়ি। দীঘা ট্যুর হয়ে গেল আমাদের, খুব খুব মজা হয়েছে দুদিন।
আমরা এখন নিউ দীঘাতে। আমাদের ট্রেন ছিল 10টা 35-এ, ট্রেন লেট, ট্রেন হচ্ছে 12টা 50-এ, মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টা ট্রেন লেট। সেই জন্য আমরা কি করবো, আমরা নিউ দীঘাতেই চলে এলাম। কিছু বলতে চাই আমাদের ট্রেন পরিষেবা?
কিছু বলার নেই, বৃষ্টি বৃষ্টি হতে থাকে,
আর এখন আমাদের খাওয়া দাওয়ার পালা চলছে, রাত্রে ডিনার করছি আমরা। তো দীঘার মোটামুটি শেষ হয়ে গেল আমাদের। কাল সকালে আমাদের ট্রেন 10টা 30-এ তাম্রলিপ্ত থেকে ব্যাক করবো আমরা হাওড়া সোজা। তো তাড়াতাড়ি শুয়ে পড়বো। আপনাদের সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, আমাদেরকে আশীর্বাদ করুন যেন আমরা ভালো ভালো ব্লগ আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে কোনো ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন সব থেকে ফার্স্ট।
আর লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন।
আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যত পারবেন একটু শেয়ার করবেন, নইলে চ্যানেলটা গ্রো হবে না।
Okay, tata, bye bye.
Thank you so much.